আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সকালে নাস্তা পানি কইরা গোসল কইরা এই যে বউ মেহেন্দি লাগাইতেছে, তো নাস্তাটা দেখাবো। দুপুরে একটু ভালো খাওয়াবে সেটাও দেখাবো। তো বর্ষার মেহেন্দি বলে লাল কম হয়, চৈত মাসের মেহেন্দি বলে লাল হয়, সেটা বলতে আছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপু একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বাসায় একটু খাওয়ান দিব আমার বাপের বাড়ি দুইটা বাইস্তারে। বউ আবার সব রান্না করছে, গরুর গোস্ত, মুরগির গোস্ত, শসাটা আর লেবুটা কাটা হইলেই খাওয়ার পারবো। পর্দা দিবি কে? বাতাস লাগে তো, বাতাস তো লাগবেই, বাতাস না লাগলে ঘর সুন্দর লাগবো নাকি? কত চল নাস্তা খামো, রাস্তা রেডি করছি আজকে রুটি গোস্ত। চল বালিশটি ভাল লাগে, ইয়া কভারটি ও ঈদ করে নাই। আয় নাস্তা বার, নাস্তা খাইলে আজকে গরু রান্না করছে সকালবেলা, আজকে শুক্রবার। এই আজকে গরুর গোস্ত দিয়া আমরা আজকে রুটি খাম। রোকসানা ঘুম থেকে 6টা বাজে উঠে রান্না করছে। গরুর গোস্ত আজকে রান্না করছে বউ, সকালে উঠে 6টা বাজে। আর তেলের রুটি বাজছে, আজকে তেলের রুটি খামু, পোলাও রান্না করব, মুরগি রান্না করব। এটি আজকে দুপুরে সবাই আমরা খামু। তো গরুটা রান্না করে হেলাইছে আগেই কেলিগা
নাস্তা দিয়া খাইবা সকালে, এই জন্য।
আজকে গরুর গোস্ত দিয়ে বউ সকালে উঠে রান্না করছে, রুটি বানাইছে। গরুর গোস্ত আজকে শুক্রবার, জুম্মা মোবারক, সবাই জন্য দোয়া। আজকে নাস্তা খেয়ে গেছি, দুপুরে আবার পোলাও করবো, মুরগি পোলাও। বাসায় একটু খাওয়ান দিব আমার বাপের বাড়ি দুইটা বাইস্তারে। বউ আবার সব রান্না করছে, গরুর গোস্ত, মুরগির গোস্ত, শসাটা আর লেবুটা কাটা হইলেই খাওয়ার পারবো।
অনেক কড়াই আছে, তারপর এই কড়াই দুইটা রান্না করছি। আবার অনেকে তো সমালোচনা করে কালা কুচকুচাকে
কি?
কড়াই ভিডিওর মধ্যে মানুষে কইব তো।
পাইলা তো আর কালা না, পাইলা তো পরিষ্কারই।
এটি আবার দিব খাওয়ান গিলা বাড়ছি, বউ নিয়ে আদি আইব।